তো আমার রসুলের জীবনটা তিনটে ভাগে বিভক্ত। আমরা যেমন দেখি আমাদের কাল হলো কয়টা? অতীত, বর্তমান, ভবিষ্যৎ। মানুষের জীবন তিনটে ধারায়, শৈশবকাল, যৌবনকাল, বার্ধক্যকাল। কটা কাল? আরবিতেও বলা হয় মাজি, মুস্তাকবিল, হাল, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম চল্লিশ বছরের জীবনটা, প্রথম চল্লিশ বছরের জীবনটা এটা এক নাম্বার পাঠ। আমার রসুলের চল্লিশ বছর থেকে, অর্থাৎ নবুয়াত পাওয়ার পর থেকে মাক্কি জীবনটা হলো দ্বিতীয় পাঠ, তেরো বছর। আর এই তেরো বছর মানে তিপান্ন বছরের পরে লাস্ট মাদানী জীবনটা, এটা হলো দশ বছরের তৃতীয় নম্বর পাঠ। আমি একেবারে প্রথম পাঠ থেকে ধারাবাহিকভাবে শুরু করব, তাহলে বর্তমান পরিস্থিতির সাথে কোরআন সুন্নার আলোতে আলোচনা করাটা হয়তো অনেক সহজ হবে। এরপরে মায়ার নবী মদিনাওয়ালার জন্ম, একটা বললাম সিরাতুন নবী, আর একটা হলো মিলাদুন নবী। কি বললাম? একটা হলো সিরাতুন নবী, একটা হলো মিলাদুন নবী। মিলাদ শব্দের অর্থ হলো জন্ম। সবাই বলেন, মুখস্থ করে নেন, মিলাদ শব্দের অর্থ জন্ম, আর নবী মানে মিলাদুন নবী। এখানেও কিন্তু আলিফ লাম যোগ আছে, এই দুন যোগ হবার কারণে আলিফ লাম পড়া হবে না। মিলাদুন নবী অর্থাৎ নবীর জন্ম। আর আগের যেটা বললাম সেটা হলো সিরাতুন নবী। কি বললাম? এ বাবা, কেউ ডিস্টার্ব করোনি। এই বাচ্চাগুলো, সব বাচ্চাগুলোকে নিজেদের বড়দের মাঝখানে একটা একটা করে ঢুকিয়ে দেন, ওদের কাছে এক কাছে রাখলে ওই ইমাতা ওমাতা দোমাতাল করবে।
নামিয়ে দেন। এবার আসেন, তাহলে জন্মটাকে বলা হয় মিলাদুন নবী। এই মিলাদুন নবীটা কয়দিন? নবীর জন্ম হয়েছে কয়দিন? আরে জন্ম কবার হয়েছে? হ্যাঁ, তাহলে একদিন হবে। জন্ম একবার হয়েছে মানে একদিন হবে। আর সিরাতুন নবী মানে, সিরাতুন নবী মানে হলো নবীর তেষট্টি বছরের জীবনী, নবীজির তেষট্টি বছরের জীবনী। এই যে মিলাদুন নবী, এটা যে কোনো একটা দিন, দিনের উপরে মতান্তর। প্রথম দলিল আল বিদায়া ওয়ান নিহায়া, আল্লামা ইবনে কাসির রাহিমাহুমুল্লাহ তিনি সাতটা বা সাতটা দিন নিয়ে এসছেন, মানে সাতটা তারিখ। তার মধ্যে তিনি নিজেই চারটাকে কেটে দিয়েছেন, তিনটেকে নিয়ে এসছেন। তিনটার মধ্যে দুটোর উপরে ওলামাদের ইখতিলাফ দাঁড়িয়ে গেছে। নাম্বার এক, সেটা হলো আটই রবিউল আউয়াল। বলেন আটই রবিউল আউয়াল, এটা কিন্তু বিশুদ্ধ মত। আর বারোই রবিউল আউয়াল এটা প্রসিদ্ধ মত। কি বললাম? আটই রবিউল আউয়াল বিশুদ্ধ মত, বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ মত। এবার আপনি বলবেন হুজুর বারোই রবিউল আউয়ালটাই তো এতদিন শুনে আসি, এটাই সব থেকে বেশি জোরালো। তাহলে হিসাব আপনাকে করা লাগবে, এই টাকা এই টাকা মিলিয়ে কয় টাকা হয়? লক্ষ্য করে দেখবেন আমাদের পূর্বের যারা অনেক দিন পূর্বে, আমার দাদিমা ছিলেন, তো যখন কোনো ব্যাপারী গ্রামে আসতো বাড়িতে কিছু মাল কিনবে, তো এখনকার যুগের লোকেদের হিসাব আলাদা, তখনকার মায়েদের হিসাব। এখন আমরা বলি এক কিলো চাল, তখন বলতো এক সের। তখন কি হিসাব ছিল? এক সের। আর আমরা বলি এক কিলো।
বুবু এক জায়গায় মাল নেবে, এরপরে ওই যে ব্যক্তি মাল বিক্রেতা উনি বলছেন, ও বুড়িমা ষাট টাকা লাগবে। কয় টাকা? ষাট টাকা লাগবে। আমার দাদিমা বলে, বাবা ষাট টাকা দেব না, তিন কুড়ি দেব হলে দাও। বুবু কি বলেন? তিন কুড়ি দেব হলে দাও। আর বিক্রেতা কি বলে? ষাট টাকার কমে দেব না। বিক্রেতাও বোঝে না তিন কুড়ি মানে কি, আর দাদিও বোঝে না ষাট টাকার মানে কি। কিন্তু বিষয়টা একই জায়গায়, হিসাবটা গোলমাল আমাদের ভাবনার উপর। এরপরে আসেন আট তারিখটা বিশুদ্ধ মত কেন? আপনারা সবাই কম বেশি জানেন, অধিকাংশ ওলামারা বায়ান বক্তব্য করে। আবরাহ বাদশা নামে একজন বাদশা ছিল যে বাইতুল্লাহকে ধ্বংস করতে গিয়েছিল। নাম শুনেছি না শুনি নাই? এই আবরাহ বাদশা হস্তি বাহিনীদেরকে নিয়ে যে বাইতুল্লাহ ধ্বংস করতে গিয়েছিল, ওর তারিখটা কবে? মায়ার নবী মদিনাওয়ালার জন্মের পঞ্চাশ দিন পূর্বে। জন্মের এই হিসাবে কোনো দ্বিমত নাই। মায়ার নবী মদিনাওয়ালার জন্মের যদি পঞ্চাশ দিন আগে বাইতুল্লাহ ভাঙার জন্য আবরাহা বাদশাহ হস্তি বাহিনী প্রেরণ করে যে মারাত্মক যুদ্ধ হয়েছিল, সূরা ফিলে তার বর্ণনা করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহু আকবার বলেন। আল্লাহ সূরা ফিলের ভিতরে বর্ণনা করলেন, ফিলুন মানে হলো হাতি, ফিলুন মানে হাতি। এই হাতির নামে এই সূরাটাই বর্ণনা হয়েছে। মায়ার নবী মদিনাওয়ালার জন্মের পঞ্চাশ দিন পূর্বে আবরাহা বাদশাহ হস্তি বাহিনী নিয়ে বাইতুল্লাহ আক্রমণের জন্য গিয়েছিল। ওই তারিখটা কয় তারিখ? তাহলে পঞ্চাশ দিন পূর্বে যদি যায়, হিসাব অনুযায়ী ইতিহাসবিদরা বলেন আল্লাহর গোলাম, ওইটা ছিল মুহররমের তেরো দিন বাকি থাকতে, মানে মুহররম মাসটা শেষ হতে তেরো দিন বাকি। মুহররম মাস শেষ হতে কয়দিন বাকি? তেরো দিন বাকি। মুহররম মাসটা শেষ হতে যদি তেরো দিন বাকি হয়, ওই তেরো দিন যোগ করে নেন, ওই তেরো দিনের পরে মুহররমের পরে সফর মাস, সফর মাসটা ছিল উনতিরিশে মাস, এই উনতিরিশে মাস যদি হয়, এরপর তেরো আর উনতিরিশ কত? বিয়াল্লিশ। বিয়াল্লিশ আর আটে পঞ্চাশ। তাহলে আট তারিখটা যে বিশুদ্ধ, এই জন্যে আব্রাহা বাদশার ওই যুদ্ধের কাহিনী থেকে পঞ্চাশ দিন যদি হিসাব করা হয়, তাহলে দেখেন বারোই যাবে না আটে। ওই জন্যে আটটা হলো বিশুদ্ধ মত, বারোটা হ্যাঁ এটারও মত আছে, তবে এটা প্রসিদ্ধ মত, মানে অতি চলিত মত হলো বারো, কিন্তু প্রসিদ্ধ মত আট। এখন বিবেক দিয়ে বলেন, আমরা সবাই জানি আব্রাহা বাদশা হস্তি বাহিনী নিয়ে বাইতুল্লাহর উপরে আক্রমণ করেছিল, শুনেছি না শুনি নাই? আল্লাহ বাইতুল্লাহকে রক্ষা করেছিলেন কি দ্বারা? জোরে বলেন, একটু জোরে বলেন, জোরে। কি পাখি দ্বারা? না, এটা ভুল কথা, আগে বলেছিলাম কিনা আমি জানি না। আবিলুন আবিলুন এক বচন, আর আবিলুনের বহু বচন হলো আবাবিলুন। আবিলুন এক বচন, আর আবিলুনের জমা হলো আবাবিলুন। আবাবিল, আবাবিল কোনো পাখির নাম নয়। ওয়া আরসালা আলাইহিম তায়রান, আল্লাহ প্রেরণ করেছিলেন পাখি, আল্লাহ পাঠিয়েছিলেন পাখি। ও আরসালা আলাইহিম তয়রুন, আরবিতে পাখিকে বলা হয় তয়রুন, আরবিতে তয়রুন মানে পাখি। ও আরসালা, আল্লাহ প্রেরণ করেছিলেন। ও আরসালা আলাইহিম তয়রান আবাবিল, আল্লাহ প্রেরণ করেছিলেন ঝাঁকে ঝাঁকে পাখি। তাহলে আবাবিল মানে কি? আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে। এর প্রয়োজন আর না ভুল হয়। হ্যাঁ, যে কোনো কোরআনের তর্জমা খোলেন, যে কোনো কোরআনের তর্জমা খোলেন, আমাকে জিজ্ঞাসা করার দরকার নাই। মোবাইল আছে হাতে, অ্যাপস, যে কোনো কোরআনের অ্যাপস ডাউনলোড করেন, বাড়িতে যে কোনো জায়গায় কোরআনের তর্জমা পাবেন, যে কোনো ভাষার। তাহলে আবাবিল হলো ঝাঁকে ঝাঁকে, মনে থাকবে? আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে। তাহলে আল্লাহ কি দ্বারা কাবা ঘর রক্ষা করেছিলেন? আবাবিল দ্বারা নয়, কি বলবো? ঝাঁকে ঝাঁকে পাখি দ্বারা। তাহলে সেখান থেকে যদি হিসাব করি পঞ্চাশ দিনের হিসাবে আট তারিখটাই বিশুদ্ধ। নাম্বার দুই, এই বাবা সামনে এত ডিস্টার্ব করলে তো গরম হবে, সরাই বাবা, ওখান থেকে সরে যা বাবা, ওগুলো নড়ে যাবে, ওখান থেকে সরাই বাবা, সরিয়ে দাঁড়া, সরিয়ে, বাচ্চা ছেলে এদিকে আয় বাবা, হ্যাঁ এদিকে চলে আয় বাবা, হ্যাঁ ওখানে নড়ে গেলে পড়ে যাবে, চলো।
এবার চলেন আগিয়ে যাই। দিনের দিক দিয়ে যদি হয়ে গেল, এবার কোন দিন তারিখের দিক দিয়ে এইটা আপনাকে বলে রাখলাম। দিনের দিক দিয়ে যদি আসি, এবার মজার জিনিস শুনে নেই। আজকের যে দিনটা গেল এই দিনটা হলো সোমবার দিন। কী বার দিন? সোমবার দিন। কী বার দিন গেল? সোমবার দিন। মায়ার নবী মদিনাওয়ালার জন্মের ব্যাপারে সোমবার দিনের কোনো ইখতিলাফ নাই, কারণ মায়ার নবী মদিনাওয়ালা নিজেই বলে গেছেন, আল্লাহর গোলাম, আমি প্রতি সোমবার রোজা রাখি, প্রতি সোমবার রোজা রাখি। সোমবার আমি কেন রোজা রাখি? সাহাবায়ে কেরাম যখন জিজ্ঞাসা করলেন, আল্লাহর গোলাম, মায়ার নবী মদিনাওয়ালা চারটা কারণ বললেন। এই চারটা কারণ মনে রেখে দেবেন, আমি সোমবার দিন কেন রোজা রাখি। মায়ার নবী মদিনাওয়ালা বললেন, সোমবার দিনে আমার জন্ম হয়েছে, এই জন্যে এই দিনটা আমি আমার শুকরিয়ার জন্যে আল্লাহর দরবারে রোজা রাখি। নাম্বার দুই, সোমবার দিনে আমি নবুয়াত পেয়েছি, অর্থাৎ নবুয়াত যে দিনটাই পেয়েছে ওই দিনটা হলো সোমবার দিন। নাম্বার তিন, ওই জন্যে আমি রোজা রাখি। মায়ার নবী তিন নাম্বারে বললেন, এই সোমবার দিনটাই কোরআনুল কারীম নাজিল হয়েছে, প্রথম যে দিনটা ওই দিনটা ছিল সোমবার দিন, ওই জন্যে আমি নবী ওই দিনটাই রোজা রাখি। চতুর্থ নম্বর কারণ মায়ার নবী মদিনাওয়ালা বললেন, এই জন্যে রোজা রাখি সোমবার দিন মানুষের আমল নামা, মানুষের আমল আল্লাহর দরবারে পেশ করা হয় সপ্তাহে দুই দিন, তার মধ্যে একটা হলো সোমবার দিন, একটা হলো বৃহস্পতিবার দিন। ওই জন্য মায়ার নবী মদিনাওয়ালা তার হায়াতে জীবনেতে তিনি বৃহস্পতিবার আর সোমবার সারা জীবন রোজা রোজা রাখতেন। আশিক রসুল হবে যারা প্রতি সোমবার রোজা রাখবে তারা। আর সোমবারে রোজার ধারে পাশে যাব না, সোমবারে মায়ার নবী মদিনাওয়ালার সুন্নতে যাব না। আমরা মনে মনে ভেবে নিলাম জশ্নে জুলুস করে নাও, মিছিল মিটিং করে নাও, নবীর নামে স্লোগান দিয়ে দাও, নামাজের প্রয়োজন নেই, নবীর আশিক রসুলের দাবি করে দেব। না রে আল্লাহর গোলাম না, কারণ ভেবে নেবে একটা হলো সিরাতুন নবী আর একটা হলো মিলাদুন নবী। মিলাদুন নবী মানে হলো জন্ম, নবীর জন্ম, সেইটা একদিন তেষট্টি বছর নয়, জন্ম হয়েছে একদিন তেষট্টি বছর নয়। এখন বিবেক দিয়ে এবার আপনাকে প্রথম ধাপের আলোচনা। নবুয়াত যখন পাননি, এটা ছিল চল্লিশ বছরের আগের জীবন। এবার খুব ভালো করে বোঝেন, এই যে চল্লিশ বছরের পূর্বের জীবন, এইটা উম্মতের জন্যে বাধ্যতামূলক আমলের, না এটা শুধু জানার জন্যে? মানে এটা কি শরীয়তের দলিল হবে না উম্মতের শুধু শোনার জন্য হবে? প্রথম চল্লিশ বছর এটা কি শরীভাবে দলিল হবে নাকি এটা উম্মতের জন্য শুধু শোনার জন্য হবে? কোনটা? দেখি আপনারা কি ভাবেন সেটা তো শুনি একবার। কি হবে? না, এইটাই তো আমরা ভুল বুঝেছি। ওই জন্য আমি প্রথমেই তিনটে ভাগ করলাম। এবার এক এক করে ধাপে ধাপে বোঝেন। চল্লিশ বছরের জীবনীটা, মায়ার নবী বাইদ মদিনাওয়ালা বিবাহ করেছেন কয় বছর বয়স? তাড়াতাড়ি জবাব দেবেন, তাড়াতাড়ি। নবীজির বিবাহ হয়েছে কয় বছর বয়স? পঁচিশ বছর বয়স। কয় বছর বয়স? আচ্ছা, এই যে পঁচিশ বছরের বয়সে বিয়ে করলেন, এটা কি সুন্নত ছিল? এই যে নবুয়াত পাননি, নবুয়াতের পূর্বের জীবন এবার লক্ষ্য করে দেখেন, মায়ার নবী মদিনাওয়ালা জন্মেছেন একদিন, যেদিনকে মায়ার নবী মদিনাওয়ালা জন্মেছেন মায়ের পেট থেকে, যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হলেন, খতনা অবস্থায় না খতনাবিহীন? সবাই বলেন, খতনা অবস্থায়, খতনাবিহীন নয়। তাহলে মায়ার নবী মদিনাওয়ালার জন্ম হলো খতনাবিহীন। তাহলে খতনা নবীর দেওয়া হয়েছিল না হয়নি? কথা বলেন, নবীজির খতনা কি করানো হয়েছিল? খতনা কি করানো হয়েছিল না মায়ের পেট থেকে খতনা হয়ে এসেছিল? এটা বলেন তবে তো সুবিধা বুঝতে। দেখেন, তাহলে খতনা করাটা সুন্নত না হওয়াটা সুন্নত? জোরে বলেন না, করাটা সুন্নত। তাহলে নবীর তো খতনা করানো হয়নি, তাহলে আপনার জন্য সুন্নত হবে কেন? যে আমল নবী করেনি সেটা আপনার আমার জন্য সুন্নত হতে পারে না। এই জন্যে সুন্নত ওটা নবী মায়ের পেট থেকে, ওটা নবীজির হয়ে এসছে। তার মানে আপনি যদি মনে করেন না আমার যখন হয়নি তার মানে আমাকে আর করা লাগবে না, কারণ নবীজির যখন করেনি আমি কেন করতে যাব, তাহলে সুন্নতের, কারণ ওইটা ছিল নবীর আমলযোগ্য নয়, কারণ ওটা ছিল নবীর চল্লিশ বছরের পূর্বের জীবনী।
নাম্বার দুই, সবাই আমরা কম বেশি জানি, সারা দুনিয়ার প্রথম যে ব্যক্তি প্রথম রোগী যার হার্ট বুক অপারেশন করা হয়েছিল, অন্য কোনো পেশেন্ট নয়, ওই পেশেন্টের নাম হলো মায়ার নবী মদিনাওয়ালা। প্রথম ডক্টর হলেন জিবরিল আলাইহিস সালাম, প্রথম সার্জারি করলেন। ওই বাচ্চার বয়স কত? চার বছরের শিশু। তখন মায়ার নবী মদিনাওয়ালা বুক ফেলে দেওয়া হলো, তার ভিতরের সব পার্টস বের করা হলো, ভালো করে ধৌত করে আবার আল্লাহ আবার ফেরেশতারা সেইগুলোকে সব ভিতরে দিয়ে দিলেন, সেলাই করিয়ে দিলেন। এখন বিবেক দিয়ে বলেন, নবীর এই আমলটা উম্মতের জন্য কি শরীয়তের দলিল? তাহলে প্রত্যেকটা শিশুর জন্ম হবে চার বছর বয়সে বুক, বুঝতে পারেন নাই, বুক ফেরে দেওয়া লাগবে। তাহলে না, এই কোনো দলিল না, এই কোনো শুধু জানার জন্যে। এরপরে একবার নয়, মায়ার নবী মদিনাওয়ালার এই সিনা মুবারক ফাড়া হয়েছে, চিড়া হয়েছে, একবার নয় চার চারবার করা হয়েছে, করেছেন ফেরেশতারা, হয়েছেন মায়ার নবী মদিনাওয়ালা। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, এটা ছিল চল্লিশ বছরের পূর্বের ঘটনা। মায়ার নবী মদিনাওয়ালা পঁচিশ বছর বয়সে যুবক হয়ে বিবাহ করলেন, এটাও কিন্তু সুন্নত হলো না। সুন্নত বিবাহ হলো কখন? মায়ার নবী মদিনাওয়ালা নবুয়াত পেলেন যখন, তখন নবী বললেন আন-নিকাহ মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি। হাদিস তখন থেকে মানা হবে, নবুয়াত যখন থেকে পাওয়া হবে। নবুয়াতের পূর্বে হাদিস গ্রহণ করা হবে না। দলিল নেবেন কোথায়? সূরার নাম সূরা নাজম, সাতাশ নম্বর পারা, পঞ্চম নম্বর সাফার ভিতর আল্লাহ বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের থেকে কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ না বলতে বলি। অতথা অর্থাৎ হলো যতক্ষণ ওহী না আসে নবী ততক্ষণ কোনো কথা বলেন না। আর উম্মতকে যদি না বলেন মানার জন্যেও হবে না। নবুয়াত পেলেন পঁচিশ বছর বয়সে না নবুয়াত পেলেন চল্লিশ বছর বয়সে? আ এই চল্লিশ বছরের পূর্বের জীবনী, এইগুলো আমাদের জন্যে শোনা লাগবে, আমলের জন্যে নয়। আমরা জানি মায়ার নবী মদিনাওয়ালা, তার দুধ মার নাম ছিল হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওই দুধ মা হালিমার আর একজন সন্তান ছিল, আমরা সবাই কম বেশি শুনেছি, ওই বাচ্চা তিনিও দুধ পান করতেন মায়ার নবী।
বাচ্চাদেরকে দিলাম। মায়ার নবী মদিনাওয়ালা তিনিও দুগ্ধ পান করতেন। খুব ভালো করে এবার বিবেক দিয়ে দেখেন, আমরা সবাই কম বেশি ওয়াইজিনদের মুখে শুনেছি মায়ার নবী মদিনাওয়ালা এক দিকের স্তনের দুধ পান করতেন, ভিন্ন দিকের পান করতেন না। এখন আপনি যদি বলেন না আমারও দুই সন্তান, ওটাই হলো আমার সুন্নাত, একদিকের পান করব আর একদিকের পান করব না, ওটা আপনার জন্য আমল বাধ্যতামূলক নয়। এই চল্লিশ বছরের জীবন এটা আপনার জন্য বাধ্যতামূলক হবে না, কারণ শরীয়ত যখন থেকে আপনার উপরে নাজিল হবে তখন থেকে আপনার জন্য বাধ্যতামূলক হবে। সেইটা হলো মায়ার নবী মদিনাওয়ালা নবুয়াত পেলেন যখন তখন থেকে এইটা।